ABTA test paper চতুর্থ সেট, ভূগোলের চতুর্থ সেট রয়েছে একশো পঞ্চান্ন পাতায়। প্রথমে ক বিভাগেই এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে, কি বলা হয় তাকে? অবরোহণ। এই যে পারছিস, এটা প্র্যাকটিসের ফল, ঠিক আছে। দুই নম্বর, সদ্য পতিত হালকা পেঁজা তোলার মতো আলগা তুষারকে বলে, তাহলে কি বলা হয় তাকে?
নেভে।
নেভে। গুড। এরপরে আছে নর্মাল ল্যাপস রেট, মানে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা নর্মাল ল্যাপস রেট দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে, ট্রপোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, আয়োনোস্ফিয়ারে। ট্রপোস্ফিয়ারে। আচ্ছা, নর্মাল ল্যাপস রেটটা কত রে?
Six point five
প্রতি কিমিতে ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। বোঝা গেছে? যতটা কথা বলছি, যতটা বই আছে তার চেয়ে বেশি বলছি একটা কারণে, যতটা টেস্ট পেপার আছে তার চেয়ে বলার বেশি বলার কারণ একটাই, যাতে খুব সহজে পুরো টেস্ট পেপারকে আয়ত্ত করা যায়, ঠিক আছে। এরপরে চার দাগে যেটা রয়েছে, এল নিনো সংগঠিত হলে, এল নিনো সংগঠিত হলে, লাল নিনোর কথা বলে না, ভারতে যে পরিস্থিতি সৃষ্টি হতে পারে, খরা, বন্যা, পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণিঝড়, তাহলে কি হবে?
খরা।
খরা। আর যদি লা নিনা হতো তাহলে কি হবে? লা নিনা হলে বন্যার প্রভাব দেখা যাবে। এবছর কার প্রভাব আছে? এল নিনা, লা নিনা? লা নিনার প্রভাব আছে। গুড। এরপরে পাঁচ দাগা যেটা রয়েছে, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ একষট্টি, একাশি, একাত্তর আর একানব্বই শতাংশ। কত শতাংশ হবে?
একাত্তর।
একাত্তর শতাংশ। তাহলে মোট যদি একশো শতাংশ হয়, তার মধ্যে তার মধ্যে কত শতাংশ?
একাত্তর। একাত্তর।
একাত্তর শতাংশ হচ্ছে জলভাগ দ্বারা ঘেরা, আর বাকি উনত্রিশ ভাগ কার দ্বারা আছে? স্থলভাগ দ্বারা। এরপরে নেক্সট ছয় নম্বরে যেটা রয়েছে, চব্বিশ ঘন্টায় পৃথিবীর কোনো স্থানে মোট জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটা হয় তিনবার, চারবার, দুইবার, একবার।
একবার।
দুইবার জোয়ার, দুইবার ভাটা। যেহেতু মোট জোয়ার ভাটা বলেছে তাহলে দুই হবে। যদি কয়বার জোয়ার কয়বার ভাটা তো বলেনি, তাহলে মোট জোয়ার ও ভাটা হয়, তাহলে কি হবে? চারবার। তাহলে দুইবার জোয়ার, দুইবার ভাটা, সুতরাং এটাকে কতবার করতে হবে? চারবার। আর যদি বলে মোট কয়বার জোয়ার হয় তাহলে দুইবার, কয়বার ভাটা হয়? দুইবার, কিন্তু মোট জোয়ার ভাটা বলেছে চারবার, ঠিক আছে। এরপরে একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ সীসা, প্লাস্টিক, কাঁচ, কাঠ। তাহলে কি হবে রে?
কাঠ, এটা জীব দ্বারা বিশ্লেষিত হবে। এরপর ভারত ও পাকিস্তান সীমারেখাকে বলে McMahon line, Durand line, line of control না র্যাডক্লিফ লাইন? ভারত এবং পাকিস্তান র্যাডক্লিফ লাইন। তাহলে কি হবে? তাহলে ভারত এবং পাকিস্তান সীমারেখা হচ্ছে র্যাডক্লিফ, আর ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত চীন, ডুরান্ড লাইন ভারত আফগানিস্তান, আর এলওসি হচ্ছে ভারত আর পিওকে পাক অকুপাইড কাশ্মীর।
পাকিস্তান।
ঠিক আছে। এরপরে দেওয়া আছে ভারতের উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ। উপকূলীয় হ্রদ, উপকূল অঞ্চলে অবস্থিত একটা হ্রদ, অথচ মিষ্টি, কারণ বেশিরভাগ উপকূলীয় হ্রদগুলো কেমন হয়? লবণাক্ত, উপকূলের কাছে। কিন্তু মিষ্টি জলের হ্রদ পুলিকট, চিল্কা, কলেরু, ভেমানাথ। তাহলে কি হবে? কলেরু। তাহলে কি হবে? কলেরু। এরপরে ব্যাসাল্ট শিলার আবহাবিকারের ফলে সৃষ্টি মৃত্তিকা লোহিত, পলি, কৃষ্ণ, ল্যাটেরাইট। তাহলে কি হবে? কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা তৈরি হয়েছে কোন শিলা থেকে? ব্যাসাল্ট শিলা থেকে। এটা কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। তাহলে ব্যাসাল্ট শিলা থেকে কোন মাটি সৃষ্টি হয়েছে? কৃষ্ণ মৃত্তিকা। আচ্ছা, এরপরে সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন কি চাষে? ইক্ষু, চা, গম, কফি।
ইক্ষু।
ইক্ষু, ইক্ষু চাষে অর্থাৎ আখ চাষে সমুদ্রের লোনা বাতাস, এটা তো পড়েছিস, আখ চাষের অনুকূল পরিবেশগুলো আলোচনা করো। তখন সমুদ্রের লোনা বাতাস প্রয়োজন কিসে? ইক্ষু চাষে বা আখ চাষে। ঠিক আছে। এরপরে দেওয়া আছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো, একটু আগে আগের সেটে আলোচনা করলাম, গুরগাঁও, মুম্বাই, চেন্নাই, কলকাতা। তাহলে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হচ্ছে গুরগাঁও। আচ্ছা, এরপরে ভারতে রেল বগি তৈরি হয় বারাণসীতে, বেঙ্গালুরুতে, পেরাম্বুরে।
পেরাম্বুরে।
রেল বগি তাহলে কোথায় তৈরি হয়ে থাকে? পেরাম্বুরে। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? পেরাম্বুর। আচ্ছা, এরপরের প্রশ্ন লাস্ট এমসিকিউ, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা দেখানো হয়, লাল রঙের দ্বারা কি দেখানো হয়? নদী, সড়কপথ, রেলপথ না উচ্চতা? লাল রং দ্বারা।
সড়ক।
টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রঙে দেখানো হয় সড়কপথ।
সড়কপথ।
এখানে সড়কপথ লাল রঙে। এছাড়া বসতির ক্ষেত্রেও কিন্তু লাল রং ব্যবহার করা হয়। এবার শুদ্ধ অশুদ্ধ, এক নম্বর, নদীর মধ্য ও নিম্ন গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়, is it right?
মধ্য আর নিম্নগতি।
মধ্য নিম্ন গতিতে।
হ্যাঁ, ঠিক। শুদ্ধ।
এটা মধ্য গতিতে সৃষ্টি হয়, নিম্ন গতিতে নয়। তাহলে এটা কি হবে? অশুদ্ধ। ঠিক আছে। এরপরে হিমরেখার অবস্থান মেরু অঞ্চলে সমুদ্রের কাছাকাছি থাকে, সমুদ্রের কাছাকাছি অবস্থিত।
হিমরেখার অবস্থান।
এটা শুদ্ধ না অশুদ্ধ?
আবার বলেন কোশ্চেনটা।
এটা হবে শুদ্ধ, কারণ মেরু অঞ্চল ঠান্ডা, তাহলে হিমরেখা সমুদ্রের কাছে, অর্থাৎ বরফ পর্যন্ত কোন পর্যন্ত জমে থাকবে? সমুদ্র পৃষ্ঠ পর্যন্তই। কিন্তু নিরক্ষীয় অঞ্চলে হিমরেখা সবচেয়ে উঁচুতে অবস্থান করে। তাহলে কোন অঞ্চলে হিমরেখা সবচেয়ে উঁচুতে অবস্থান করে? নিরক্ষীয় অঞ্চলে। আর মেরু অঞ্চলে সবচেয়ে কাছে। ঠিক আছে। এরপরে জেট বায়ু এক ধরনের জিওস্ট্রপিক বায়ু, এটা কি শুদ্ধ? একেবারে শুদ্ধ। জেট বায়ু হচ্ছে জিওস্ট্রপিক বায়ু। তাহলে জিওস্ট্রপিক বায়ু কি? সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হলো, প্রবাহিত বায়ু হলো জিওস্ট্রপিক বায়ু। পরেরটা আছে কি চন্দন গাছ, চন্দন গাছ এটা পর্ণমেচি। চন্দন গাছ কি পর্ণমেচি? অরণ্যে দেখা যায়? শুদ্ধ না অশুদ্ধ? এটা শুদ্ধ। তাহলে চন্দন গাছ দেখা যায় পর্ণমেচি অরণ্যে। এরপরে গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, is it right? Godavari নদী কি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? না। তাহলে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়নি গোদাবরী নদী। তাহলে অশুদ্ধ হলে কি লিখতে হবে? যদি বলা হয় গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত একটা নদীর নাম কি হবে? নর্মদা। কি হবে? নর্মদা। পরে বর্জ্য হলো মানুষ দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, একদম ঠিক। এটা তাহলে কি কি করতে হবে? শুদ্ধ হলে সু দিতে হবে। আচ্ছা, এরপরে শেষ শুদ্ধ অশুদ্ধ শেষ প্রশ্ন, উপগ্রহ চিত্রে বিভিন্ন বিভিন্ন চিহ্ন প্রতীক, ঠিক আছে, বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়। তাহলে কি উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন এবং প্রতীক ব্যবহার করা হয় ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো দেখানোর জন্য? না, ওটা তো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে এটা কি হবে? অশুদ্ধ হবে। এটা কি হবে? অশুদ্ধ। তাহলে কি লিখতে হবে? অ লিখতে হবে। কি লিখতে হবে? অ। আচ্ছা, এরপরে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথম যে প্রশ্নটা রয়েছে, কুঞ্চিকল জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? আগের সেটাই করলি, তাহলে কোন নদীতে হবে? ভারাহি নদীতে। তাহলে মাথায় রাখতে হবে ভারাহি নদীতে এই কুঞ্চিকল জলপ্রপাতটা সৃষ্টি হয়েছে। বোঝা গেল? আচ্ছা, এরপরে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে। তাহলে কোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় থাকে? ওজোন স্তরকে বলা হয়ে থাকে। কোন স্তরকে? ওজোন স্তরকে। ঠিক আছে। এর পরের প্রশ্ন, শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলে। শিশির জমে বরফে পরিণত হলে তাকে কি বলা হয়?
কি বলা হয় তাকে? তুহিন বলা হয়। তাকে কি বলা হয় রে? তুহিন বলা হয়। আচ্ছা, এরপরে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। তাহলে শীতল কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়?
ল্যাব্রাডর।
শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ এর মধ্যে, এমসিকিউ বা এক মার্কের প্রশ্নগুলোর মধ্যে। এরপরে বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে কি বলে? এটাও খুবই গুরুত্বপূর্ণ, ই বর্জ্য।
ই ই বড় ওয়েট।
এটা এক নম্বর কি দুই নম্বর সেটা ছিল, ঠিক আছে। তাহলে ই ওয়েস্ট বা ই বর্জ্য, মানে ই দিলে ইংরেজি বা হ্রস্ব ই দিতে পারিস, ই বর্জ্য বলা হয়। কি বলা হয় তাকে? ই বর্জ্য। ঠিক আছে। এরপরে ছয়, শিল্পের শিল্প বলা হয় কোন শিল্পকে?
শিল্পের শিল্প।
শিল্পের শিল্প মোটর গাড়ি নির্মাণ শিল্পকে।
লৌহ।
মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কি বলা হয় তাকে? শিল্পের শিল্প। আচ্ছা, এরপরে ভারতের মূলধনের শহর কাকে বলা হয়?
মুম্বাই।
তাহলে কি হবে? মুম্বাইকে মূলধনের শহর বা বাণিজ্যিক নগরী কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। ভারতের অর্থনৈতিক রাজধানী কাকে বলা হয়? মুম্বাই। আচ্ছা, ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর কি হবে? মুম্বাই। যদি বলি পশ্চিম উপকূলের বৃহত্তম শহর, তাহলে কি হবে?
মুম্বাই।
মুম্বাই। এতগুলো উত্তর মুম্বাই। এবার এক দুটি শব্দে উত্তর দাও। প্রথমে আছে এক নম্বর যেটা রয়েছে, রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট হ্রদগুলিকে কি বলে?
রাজস্থানে।
রাজস্থানে যে হ্রদগুলো হয়েছে বায়ুর অপসারণ করে, না প্লায়া হ্রদ তো বলা হয়, কিন্তু সেটাকে রাজস্থানে কি বলা হয়?
প্লায়া। রাজস্থানে।
সেটাকে বলা হবে ধান। সেটা কি বলা হয় দেখবে? ধান। ওই প্লায়া হ্রদকে কি বলা হয় রে? ধান বলা হয়। ঠিক আছে। ধয়াকার দন্তন দয়যুক্ত ধান, ধান না ধান। ঠিক আছে। এরপরে দুই নম্বরে যেটা আছে, বায়ুর চাপ মাপার একক, খুবই গুরুত্বপূর্ণ। যন্ত্র বলেনি, একক বলেছে, তাহলে কি হবে? মিলিবার এককে, এমবি বা মিলিবার এককে বায়ুর চাপ মাপা হয়। এটা একবার পরীক্ষায় মাধ্যমিকে কিন্তু এসেছিল। ঠিক আছে। এরপরে মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হবে? মেরুতে শীতল, আর নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ।
শীতল।
আচ্ছা, এরপরে চার দাগের কচ্ছের রণে পতিত একটি নদীর নাম। কচ্ছের রণে কোন নদী পতিত হয়েছে? লুনি নদী। তাহলে কচ্ছের রণে পতিত হয়েছে লুনি। লুনি কি ধরনের নদী রে? অন্তর্বাহিনী নদী। এটি ভারতের বৃহত্তম অন্তর্বাহিনী নদী। এরপরে ভারতের কোন উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়?
করমণ্ডল উপকূলে বা তামিলনাড়ুর উপকূল বলতে পারি, তাই না? তাহলে করমণ্ডল উপকূলে বছর কয়বার বৃষ্টিপাত হয়? একবার গ্রীষ্মকালে, একবার শীতকালে, তাই তো?
একবার মৌসুমী বায়ু আসার সময় একবার মৌসুম
দুটাতে মৌসুমবায়ুর আগমনে এবং মৌসুমবায়ুর প্রত্যাগমনে। ছয় দাগে ভারতে কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়?
কোন প্রকৃতি? পর্ণ
পর্ণমেচি অরণ্য। কোন অরণ্য?
পর্ণমোচী।
এবার আর্দ্র পর্ণমেচি না শুষ্ক পর্ণমেচি?
আর্দ্র।
আর্দ্র পর্ণমেচি, ঠিক আছে। তাহলে পর্ণমেচি অরণ্য ভারতে সর্বাধিক দেখা যায়। এরপরে কলকাতার পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়?
আঠারোশো তিপ্পান্ন। কলকাতা।
উনিশশো চুরাশি। পাতাল রেল, মেট্রো রেল বা পাতাল রেল, তাহলে কত সালে?
উনিশশো
এই প্রশ্নগুলো, এই যে বেসিক প্রশ্ন আছে, এগুলো ভুল করলে হবে না।
এগুলো আসছে
হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইতিহাসেও আসবে, ভূগোলেও আসবে। আচ্ছা, এবার লাস্ট এক কথায় এক দুই এক কথায় উত্তর, লাস্ট প্রশ্ন হচ্ছে উপগ্রহ চিত্র কি রূপে প্রকাশ করা হয়?
কি উপগ্রহ
ডিজিটাল রূপে। কি রূপে? ডিজিটাল রূপে। এরপরে ডান বাম আছে, বাম দিকে কি কি আছে? চেরি ব্লসম, আধি, হারমাট্টান, মহানদী। ডান দিকে আছে রাজস্থান, ওড়িশা, কর্ণাটক, পশ্চিম আফ্রিকা। কি কি বললাম? ডান দিকে রাজস্থান, ওড়িশা, কর্ণাটক, পশ্চিম আফ্রিকা। তাহলে চেরি ব্লসম, চেরি ব্লসম কোথায় হবে রে?
কর্ণাটক।
কর্ণাটকে। কোথায় হবে? কর্ণাটকে। চেরি ব্লসম বা কফি বৃষ্টি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আদি এটা কোথায় হবে?
রাজস্থান।
আদি হবে রাজস্থানে, আদি হবে রাজস্থানে। আচ্ছা, হারমাট্টান এটা কোথায় হবে? পশ্চিম আফ্রিকা। কোথায় হবে? পশ্চিম আফ্রিকার কোথায়? গিনি উপকূলে। কোথায়? গিনি উপকূলে। এবার মহানদী কোন রাজ্যে এটা? ওড়িশা রাজ্যে। কোন রাজ্যে? ওড়িশা রাজ্যে। ক্লিয়ার হয়েছে? তাহলে মহানদী কোন রাজ্যে?
ওড়িশা রাজ্য।
আর ওড়িশায় এই মহানদীতে অবস্থিত ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি রে? হীরাকুদ বাঁধ। কি কনসেপ্টগুলো দুটো চ্যাপ দুটো এই যে সেট করিয়ে ক্লিয়ার হয়েছে অনেকটা? এবার সবটা সেট করলে ভাব কতটা ক্লিয়ার হবে। আচ্ছা, দুই নম্বরের প্রশ্নগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ বলছি। অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অপসারণ গর্ত মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে এটা স্টার মার্ক দিয়ে রাখতে পারিস, ঠিক আছে? এরপরে পরের প্রশ্ন হিমশৈল, এগুলো তো বারবার আসছে নাকি? এগুলো তো গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো? তিন প্রকার আর্দ্রতা তোর পড়তে হবে। চরম আর্দ্রতা, তাই তো, বা নিরপেক্ষ আর্দ্রতা, চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা আর আপেক্ষিক আর্দ্রতা, ঠিক আছে?
আপেক্ষিক আর্দ্রতা।
এর আগে যেটা এসেছে ওটা বাদ দিয়ে দিবি, তার তিনটাই করে রাখবি, আসতেই পারে, রিপিট হতেও পারে।
আচ্ছা, এরপরে দেওয়া আছে হিমপ্রাচীর, এটাও ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখতে পারিস। কম্পোস্টিং, এটাও ইম্পর্টেন্ট। পৌরসভার বর্জ্য ইম্পর্টেন্ট, এগুলো বারবার রিপিট হচ্ছে। দুন বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট, এগুলো এক মার্কে আসতে পারে। আর কি দেওয়া আছে? বহুমুখী নদী পরিকল্পনা, এটাও ইম্পর্টেন্ট। তাহলে দেখতে পাচ্ছিস এই সেটের দুই মার্কের প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। চার সেট, চার নম্বর সেট এটা। আর কি আছে? বহুমুখী নদী পরিকল্পনা সংজ্ঞা, এটাও ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, উদ্দেশ্য আসতে পারে। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা, এটাও ইম্পর্টেন্ট, যদি না এসে থাকে আগের বার, এর আগের বার, ঠিক আছে। বাণিজ্যিক ফসল কি,
এসব ফসল বাণিজ্যের জন্য চাষ করা হয়।
এটাও এটাও ইম্পর্টেন্ট। সোজা কথায় এটাই সবটাই আছে ইম্পর্টেন্ট। বাণিজ্যিক ফসল, দূর সংবেদন, মিলিয়ন সিট। আচ্ছা, তিন মার্কগুলো বলছি না, একই রকম ভাবে তিন আর পাঁচ। ম্যাপ পয়েন্টিংয়ে কোনগুলো ইম্পর্টেন্ট আছে? প্রথমে দেখ ম্যাপ পয়েন্টিংয়ে কি আছে। এক নম্বরে রয়েছে ম্যাপ পয়েন্টিংয়ে বিন্ধ্য পর্বত, মোস্ট ইম্পর্টেন্ট। আরাবল্লী, বিন্ধ্য, নীলগিরি, এই তিনটার মধ্যে একটা আসবে। আরাবল্লী, বিন্ধ্য আর নীলগিরি। দুই নম্বর নর্মদা নদী,
নর্মদা।
বা এইভাবে আসতে পারে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত একটা নদী, বা একটা পশ্চিম বাহিনী নদী, এভাবেও দিতে পারে, উল্লেখ করতে পারে। বোঝা গেছে
কি ওপর নিচে আছে?
কথাটা? আমার কথাটা শুনবি, নিজেদের মধ্যে আলোচনা না। এরপরে শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এবার বুঝ কোনটা হতে পারে।
তামিলনাড়ু।
শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, মৌসুমী শীতকালে দুই জায়গায় হয়, এক উত্তর পশ্চিম ভারতে আর এক এই করমণ্ডল উপকূলে। তাহলে কোনটা হবে? করমণ্ডল উপকূল, ঠিক আছে। এখানে মৌসুমী বায়ুর প্রভাব আছে, আর ওখানে কোন বায়ুর প্রভাব আছে? পশ্চিমা বায়ুর প্রভাব। উত্তর পশ্চিম ভারতে কোন বায়ুর প্রভাব আছে রে? পশ্চিম বায়ুর প্রভাব। দুটো কিন্তু আলাদা আলাদা প্রভাব রয়েছে। এরপরে ভারতের অরণ্য গবেষণাগার কি হবে?
ভারতীয় অরণ্য ভোপাল।
দেরাদুন। ভারতের অরণ্য গবেষণাগার হবে, আর ভোপালে আছে মৃত্তিকা গবেষণাগার, ঠিক আছে।
ভোপাল।
একটি মরু মৃত্তিকা অঞ্চল, এটা ইজি পারবি। মরু মৃত্তিকা অঞ্চল ভারতের রাজস্থানের মরু মৃত্তিকা অঞ্চল। তারপরে একটি কফি উৎপাদক অঞ্চল দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল। এগুলো তো এগুলো কেন করিয়েছি বারবার, এগুলো বারবার কেন বলেছি? এইগুলো থেকেই কিন্তু পরীক্ষায় আসবে। এবার ভারতের রুড়, এটা এটা কি করিয়েছি?
ভারতীয়
দুর্গাপুর। তাহলে প্রশ্ন না বুঝলে বলবি যে করাইনি।
দুর্গাপুর।
তাহলে ভারতের রুট যদি না জানিস তাহলে কেমন করাবে? কাকে বলা হয়? দুর্গাপুর। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ।
আহমেদাবাদ।
আচ্ছা, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরে আছে, চেন্নাই আছে।
দক্ষিণ
চেন্নাই করতে পারিস, চেন্নাই খুব সোজা।
ব্যাঙ্গালোর। চেন্নাই।
আর শেষে দিয়েছে মুম্বাই। তাহলে ম্যাপগুলো বেশ ভালো আছে। তো এই ছিল চার নম্বর সেট।